মেরে ভাইও আমরা ছিলাম জান্নাতে বলেন আমরা ছিলাম কোথায় আমরা ছিলাম জান্নাতে আবার ফিরে যাব জান্নাতে মূলত জান্নাত আমাদের বাড়ি বলেন জান্নাত আমাদের কী জান্নাত আমাদের বাবারও বাড়ি জান্নাত আমাদের মারও বাড়ি এজন্য জান্নাত আমাদের কি বাড়ি তো বিদেশে যায় যখন মানুষ বিদেশে যায় তো বিদেশকে বিদেশ কেন বলে এটা আমার বাড়িও না থাকার জায়গাও না অল্প কয়দিন ছিল আছি এরপরে আবার কি এরপরে আবার চলে যান ঠিক তেমনিভাবে দুনিয়া হলো আমাদের জন্য বিদেশ বলেন দুনিয়া কী এটা আমাদের আসল বাড়ি না যারা আসল বাড়ি দুনিয়াকে মনে করে এরা শেষে পালাইতে হয় আর যারা দুনিয়াকে আসল বাড়ি মনে করে না আলহামদুলিল্লাহ মোদ পর্যন্ত এদেরকে আর পালাইতে হয় না এই জন্য দুনিয়া আমাদের আসল বাড়ি না নকল বাড়ি বলেন এটা শুধুই এটা থাকার জায়গা নয় দুনিয়ার ব্যাপারে রব্বে ক্যারিমের তিনটা সিদ্ধান্ত আছে এক নাম্বার সিদ্ধান্ত হলো দুনিয়া থাকার জায়গা না দুই নাম্বার সিদ্ধান্ত হলো দুনিয়া রাখা যায় না তিন নাম্বার সিদ্ধান্ত হলো দুনিয়ার সাথে নেওয়া যায় না কটা সিদ্ধান্ত বলে এক নাম্বার কি দুনিয়াতে থাকা যায় না দুই নম্বর সিদ্ধান্ত দুনিয়াতে দুনিয়া রাখা যায় না তিন নাম্বার সিদ্ধান্ত দুনিয়ার সাথে নেওয়া যায় না জন্য হারাম মাল কতক্ষণ ধরা খায় না যতক্ষণ হারাম মাল কতক্ষণ ধরা খায় না যতক্ষণ আর হালাল মাল কতক্ষণ আল্লাহ আছেন যতক্ষণ হালাল মাল এবাদাতের অংশ বলেন হালাল মাল এবাদাতের কি হালাল মাল এবাদাতের অংশ এবাদাতের আধার কতদিন আল্লাহ আছেন যতদিন এই জন্য আলহামদুলিল্লাহ ইসলাম ছিল ইসলাম আছে ইসলাম থাকবে ওলামা ছিল ওলামা একরাম আছে ওলামা একরাম কী থাকবে আমরা কতদিন থাকব। প্রশ্ন বলেন আল্লাহ যতদিন থাকবেন বলেন আমরা কতদিন থাকব মজার বিষয় হলো আমাদের কবরে যাওয়াও যাওয়া নয় এটাও থাক এটাও থাকা আমাদের হাসরে যাওয়া যাওয়া নয় এটাও থাকা এটা শুধু জান্নাতে যাওয়ার ভূমিকা জান্নাতে যাওয়ার কি ভূমিকা তাহলে আমরা দুনিয়াতে ছিলাম না আসছি উত্তর দেন আমরা থাকবো না আমরা এখানে আসছি জান্নাতের বাজার করার জন্য আমরা এখানে আসছি জান্নাতের কি বাজার করার জন্য এই জন্য কোনো শিল্পপতি বাজারে গিয়া মুরগি কিনে বাজারে বসে মুরগি খায় না বাজারে গিয়া কিনে ঘরে বসে খায় এজন্য আমরাও দুনিয়াতে বেশি খাই না আমরা এখানে কিনতেছি জান্নাতে গিয়া খাব কি বলতেছি আমরা এখানে কি করতেছি কোথায় গিয়ে খাবো ইনশাল্লাহ এই কেনার জন্যই এই বাজার এই কেনার জন্যই কি এই বাজার এজন্য আমরা জান্নাতে ছিলাম আমরা কোথায় ছিলাম জান্নাতি ছিলাম জান্নাত থেকে আসার সময় রব বেকারিম এতটা আদর করে বানিয়েছেন হজরত আদম আলে আসলামকে নিজ হাতে বানিয়েছেন কোনো কারণে আবার জান্নাত থেকে বের করে দেওয়ার সময় রব যেন ভালোবেসে আবার একটু বললেন প্রথম ধমক দিয়ে বললেন এই বিথু মিনহা জামিয়া যাও এখান থেকে সকলে একসাথে বের হয়ে যাও স্বাভাবিকভাবে দুজনকে এই বিথু বলে না দুজনকে বলে এ বেত আর দুজনকে জামিয়া বলে না দুজনকে বলে কেলাহুমা কিন্তু আল্লাহ তালা বলেন এই বিথু মিনহা জামিয়া সকলেই একসাথে বের হয়ে যাও হুবুত কাকে বলে উপর থেকে নিচে নামাকে বলে হুবুত উপর থেকে নিচে নামাকে কি বলে বলেন হুবুত বলে তো আল্লাহ তালা বলেন ইহ মিনহা মিনহা তোমরা সকলে একসাথে নেমে যাও তাহলে বোঝা গেছে দুজনকে বিথু কেন বললেন আমরাও সেখানে ছিলাম আমরাও সেখানে কি ছিলাম তো বলেন যে তোমরা সকলেই একসাথে নেমে যাও লেকিন রব্বেকারিম যেন এবার ভালোবাসায় ভালোবাসা যাকে এত কষ্ট করে বানিয়েছেন যদিও বাবা ধমক দিয়ে ছেলেকে ঘর থেকে বের করে দা ধাক্কা দিয়া যাও ঘর থেকে বের হয়ে যাও লেকিন পরক্ষণে দিলে আদর লাগে কি না বলেন মা লাগে কি কিনা আল্লাহ তালা শাহানে কথা না বলা কারণ লা লাহুল হাওয়া আেশ লা তো গাই রুল হাওয়া আদেশ কোনো বিবর্তন আর কোনো পরিবর্তন আল্লাহকে পরিবর্তন করেন না লেকিন উদাহরণ তো বললাম এই জন্য সঙ্গে সঙ্গে যেন কারিম ভালোবাসার আতিশয্যে বলে ফেললেন আদম যাচ্ছ তো আমি তো তোমাকে নামা দিলাম তবে তুমি এখান থেকে যাওয়ার পরে তোমার কাছে আমার পক্ষ থেকে একটা হেদায়েত নামা যাবে কি যাবে এটা হেদায়েত নামাজ যাবে ইয়েবতু মিনহা জামিআ ফাইмма ইয়াতি মিনি হুদান এরপরে তোমাদের কাছে আমার পক্ষ থেকে একটা হেদায়েত নামাজ যাবে ফামান তাবিআ আয়া আমার ওই হেদায়েত নামাজ মতে যে চলবা ফালা ইয়াদিলু ওয়ালা ইশকা সে এই জান্নাতে ফিরে আসতে আর কোনো অসুবিধা হবে না কি হয় ফালা ইয়াদিলু সে আর হারা হবা না আমি তোমাদের কাছে একটা কিতাব পাঠাবো ওই কিতাব ওই কিতাবটাই ছিল আদম আলে থেকে শুরু করে ঈসা আল আলে পর্যন্ত সকলের কাছে যে কিতাব পাঠিয়েছিল এটা ছিল ওই হুদানের তর্জমা এই হুদানের কি বলেন তর্জমা শেষ তক শেষ তক যে কিতাব পাঠিয়েছেন এটাতে ওই হুদান শব্দ আবার বলে দিয়েছেন কিতাব বাফি এই হুদান কোন হুদান বলেন ওই আগে যে হুদান দিবে বলেছেন বলেন না আগে যে হুদান কি করেছেন দিবে বলেছেন এই হুদান সেই হুদান এই হুদা হুদা কি সেই তা আল্লাহ বলেন আমি তোমাদের কাছে এই কিতাব ওই কিতাবটা দিলাম দালিকাল কিতাব ওই কিতাবটা দিলাম সাধারণভাবে ওই বলার আগে একটা মুসারণ ইলাই লাগে কোন দিকে কথা বলেছে এটা লাগে কিন্তু এখানে ধরেই বলে ওই কিতাব কি বলে বলেন ওই কিতাব তাইলে বোঝা গেছে এই কিতাব ওই কিতাব যেই কিতাব জান্নার থেকে আসার সময় দিবেন বলছিলেন যে কিতাব জান্নার থেকে আসার সময় কি দিবেন বলছিলেন এবার আল্লাহ তালা বলেন যাচ্ছ তো দুনিয়াতে যাচ্ছ তো দুনিয়াতে যাও কথা দিলাম তোমার জান তোমার মাল আমি কিনে নিয়েছি জান্নাতের বিনিময়ে অর্থাৎ তুমি দুনিয়াতে যাচ্ছ এই যান কিন্তু তোমার না এই মাল কিন্তু তোমার না এটা কিন্তু আমার সুবাহ বলো এটা আমার কেন মাল এটা আমার কি তা আমি যদি আপনার কাছ থেকে মোবাইলটা কিনি এখন মোবাইলটার মালিককে আমি না আপনি আমি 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 হইলাম ক্রেতা আপনি হলেন বিক্রেতা আমি হলাম কি ক্রেতা আপনি হলেন বিক্রেতা তাহলে আল্লাহ হলেন ক্রেতা আমি হলাম বিক্রেতা স্বাভাবিক স্বাভাবিকভাবে ক্রেতার কাছে বেশি মাল থাকে না বিক্রেতার কাছে বেশি মাল থাকে বিক্রেতার কাছে বেশি মাল না ক্রেতার কাছে বেশি মাল বিক্রেতার কাছে আছে এক হাজার মোবাইল আপনি কিনলেন মাত্র একটা তাহলে আপনি হলেন ক্রেতা ক্রেতার কাছে থাকে একটার মালিক একটার পয়সা তাও তো আবার কত হাওলাত করে কিনে ক্রেতার কাছে থাকে একটা একটার পয়সা আর বিক্রেতার কাছে এক হাজার থাকে তা আল্লাহ তালা নিজেকে বানিয়েছেন ক্রেতা আমাকে বানিয়েছেন বিক্রেতা কেন আল্লাহ নিজেকে ক্রেতা বানাইলেন আমাকে কেন বিক্রেতা বানাইলেন এই জন্য আল্লাহ ক্রেতা সাজলেন যে তোমার জান তোমার মাল এটা তোমার কাছে সব কিছু তাহলে আমার জান আমার মাল আমার কাছে কি বলেন সব কিছু এই জন্য আল্লাহ নিজেকে বানাইলেন কি ক্রেতা আমাকে বানালেন কি বিক্রেতা এবার আল্লাহ তালা ক্রেতা হয়ে কত মহানুভব ক্রেতা ক্রেতা হয়ে রব বললেন এটা আমি কিনে ফেলেছি এটা আমি কিনে নিয়েছি এখন এই মাল কিন্তু আমার কিন্তু আমি না তোমার হাতে রেখে দিলাম তুমি না এটা ব্যবহার করো কি ভয় তাহলে জানকার কার মাল কার শুধু মৌলভীদেরটা না সহ টা। শুধু আমাদের টানা সবাইটা সবাইটা বিক্রি হয়ে গেছে মনে নাই আর কি আপনাদের আমাদের মনে নাই আর কি ভুলে গেছি কথা বুঝেন নাই আমাদের মনে নাই আমরা ভুলে গেছি কিন্তু আমাদের জান আমাদের মাল বেচা হয়ে গেছে জোরে বলেন কি হয়ে গেছে ক্রেতাকে বিক্রেতাকে এখন ব্যবহার করে কে তা আল্লাহ তালা যেন বলেন তুমি এটা ব্যবহার করো তা আমি বললাম আল্লাহ আমি ব্যবহার করব আপনার মাল কতদিন আল্লাহ করে আমি যতক্ষণ না চাই ততদিন ইহার বাহককে চাহিবা মাত্র দিতে বাধ্য থাকিবে টাকার গায়ে কি লেখা থাকে ইহার বাহককে চাহিবা মাত্র দিতে বাধ্য থাকিবে ইহার বাহককে চাহিবা মাত্র দিতে বাধ্য থাকিবে আমাদের এখানেও লেখা আছে এটা কিন্তু আমার চাহিবা মাত্র দিতে বাধ্য থাকিবা এজন্যই এই জন্যই এই জন্যই অফেন হার্ট সার্জারি হয় হার্টের হয় হার্টের হয় রুহের হয় না এই জন্যই রু যখন নিতে চায় তখন আর কেউ বাধা দিতে পারে না কেন বাধা দিতে পারে না বলেন এটা কার এটা যে সুবহানাল্লাহ বলে না এটা কার এজন্য রুহের কোনো ডাক্তার নাই বাংলাদেশের কোনো হাসপাতালের গায়ে রুহের কোনো ডাক্তার নাই রুহের কি নাই বলেন কোনো হাসপাতালের গায়ে লেখা নাই রুহ স্পেশালিস্ট সারা পৃথিবীর কোথাও লেখা নাই দুইটা অঙ্গের কোনো ডাক্তার নাই হলো হল স্পেশালিস্ট নাই দুই নম্বর রুহ স্পেশালিস্ট নাই কোনটা কোনটা নাই বলেন জিব্বা নাই আর কি নাই রু কেন নাই রু আল্লাহ তালা বলেন রু কি জিনিস জানো কুলি রু হমিন কুলি রু হমিন আমরে রব্বি কি জিনিস জানো ইয়াস আলু না কাহারির রু ওরা আপনাকে রু সম্পর্কে জিজ্ঞেস করবে কুলি রু হমিন আমরে রব্বি আপনি ওদেরকে বলে দেন রুখ কি জিনিস জানো রু হলো আমার রবের আদেশ মাত্র রু কি জিনিস বলেন রু কি জিনিস এই জন্য রু পৃথিবীর কার কথা শুনে না কার আদেশ কার কথা শুনবে আদেশ যায় তার কথা শুনবে এই জন্য রু পৃথিবীর কারোর কথা কি করে না এই জন্য বলেন রু মরে না বলেন রু কি রু চলে যায় মরে না বলেন রু চলে যায় না মরে প্রশ্ন রু মরে না কেন রু মরবে না কেন রু আল্লাহ আদেশ আর আল্লাহ আদেশ আল্লাহ সিফাত হয় আল্লাহ আল্লাহ আদেশ হয় হয় যেটা সিফাত এটা আল্লাহ তালার অংশ হয় আর আল্লাহ তালার যেটা অংশ হয় এটা কখনো মরে না সুবহান এই জন্য মৌতের পরে রু কোথায় যায় যেখান থেকে আসছে সেখানে মৌতের পরে রুহ কোথায় যায় মোমেনের রু সেখানে চলে যায় হ্যাঁ বেইমানের রু ওখানে আর যেতে দেয় না বেইমানের রু সাজা হিসাবে সেখানে আর কি যেতে দেয় না তাহলে রু কি জিনিস আল্লাহ তালার কি এই জন্য রুহের কি নাই রুহের গতি কেমন বিজ্ঞান জানে না রুহের রুহের ডিজাইন কেমন বিজ্ঞান জানে না রুহের কালার কেমন বিজ্ঞান জানে না রু মোটা না চিকন এটা বিজ্ঞান জানে না রু সবুজ না লাল এটা বিজ্ঞান জানে না বিজ্ঞান বিজ্ঞানের কোনো সাবজেক্টে রু নামক কোনো শব্দ নাই বিজ্ঞানের কোনো সাবজেক্টে রুহের উপরে কোনো আলোচনা নাই বিজ্ঞানের কোনো সাবজেক্টে রুহের উপরে কোনো পড়াশোনা নাই না বিজ্ঞানের সাবজেক্টে আছে না মেডিকেলের সাবজেক্টে আছে রুহের কোনো আলোচনা নাই তাই বলে কি রু নাই কি ভাই রুয়ের আলোচনা নাই কেন প্রশ্ন রুয়ের আলোচনা নাই কেন এরা ধরা চান বাইরে এই জন্য এটা রুহের আলোচনা নাই এই জন্যই রসুল করিম সল্ল তাল্লামকে জিজ্ঞেস করেছে জিজ্ঞেস করে ইয়াস আলু কাহানির রু যদি এটা নবী হয় তাহলে রু সম্পর্কে কিছু একটা বলবে কিছু একটা কি বলবে ইয়াস আলুনা কাহানির রু ওরা আপনাকে রু সম্পর্কে জিজ্ঞেস করবে রু সম্পর্কে জিজ্ঞেস করবে রাসুলকে যখনই কোনো কিছু জিজ্ঞেস করতেন সঙ্গে সঙ্গে রসুল উপরের দিকে তাকাতেন থাকারা তাকাল্লো বাবা ঝিকা ফিসামা আপনাকে কোনো প্রশ্ন করে ওরা বিরক্ত করে ফেলবে আটকিয়ে ফেলবে এটা হতে দিব না আপনাকে প্রশ্ন করবে আপনি আমার দিকে তাকাবেন আমি বিলকে পাঠাইয়া প্রশ্নের উত্তর দিয়ে দিব মজার একটা সংবাদ হলো আমাদের পরে আর কোনো নবী নাই আমাদের পরে আর কিতাব নাই আমাদের পরে আর কোনো কি নাই নবীও নাই আমাদের পরে আর কোনো কিতাব কিতাবও নাই আমাদের পরে আর কোনো কি নাই উন্মত নাই এবার আমি এক কিতাব পড়ছি আলমাহ বিয়াল্লিশ খণ্ডে বাইশ খন্ডে কিতাব একটা আজীব কথা লিখছে আমাদের পরে কোনো উন্মত নাই কেন আমাদের পরে কোনো উন্মত নাই এটা নবীজির সম্মানার্থে নবীজির কি কেন আমাদের ওপরে উন্মত নাই সমস্ত নবীদের পরে উন্মত ছিল সমস্ত নবীদের পরে কিতাব ছিল সমস্ত নবীদের পরে নবী ছিল কিতাব ছিল উম্মত ছিল ওই নবীর যত নবীর উম্মতের যত দুর্ঘটনা নবীর উম্মতের যত গুণাগুলো পরবর্তী উম্মতের কাছে রব বলে দিয়েছেন কিতাবের মাধ্যমে আমাদের পরে আর কোনো কিতাব নাই বলে আল্লাহ তালা বলেন তোমাদের পরে আর কোনো উম্মত নাই তোমাদের গুণাগুলো পরবর্তী নবীও নাই পরবর্তী কিতাবও নাই পরবর্তী উম্মত নাই তোমাদের গুণাগুলো আর কারো কাছে বলবো না কি ভাব আমাদের গুণা আর কারো কাছে কি আমাদের গুণা আর কারো কাছে বলবেন না এই জন্যই ওই হাদিসকে যদি মিলিয়ে দেওয়া হয় এই উম্মতের আমলগুলো এই উম্মতের আমলগুলো হাসরের ময়দানে আল্লাহ তারা পর্দার পেছনেই ওজন দিবেন কিল্লিগা যদি নতুন করে যদি নতুন করে আবার কিতাব আসতো নতুন করে আরেক উম্মত আসতো তো অকার উনা ফের আনা মানার জাগাতে অকার জাগাতে দাদা দাদা বাবু লেখি দরবেশ দাদা লেখে দিত কি লেখে দিত বলেন এরপরে এক একজনের নাম লিখে দিত এক একজনের নাম কি এক একজনের নাম লিখে দিত যারা এখন গর্তের ভিতরে আছো পলাতক আছো তোমরাও পড়ো রহমতে দু জাহার বরকতে তোমাদের সানে আর কোনো কিতাব নাজিল হবে না তোমাদের কথা আর কাউকে কি আর কাউকে তোমাদের কথা কি আর কাউকে তোমাদের কথা বলা হবে না যাক তোমরা বেঁচে গেছো তোমরা কি